লাঞ্চ করে রেস্ট নিচ্ছিলাম, তো মনে পড়ছিল যে আমরা পড়ার টেবিলে বসে বসে কাগজ দিয়ে নৌকা বানাইতাম, খাতার পৃষ্ঠা একটা ছিঁড়ে খেলতাম। তো আমি আমার পাশ থেকে কার্ড একটা নিয়ে, খাতা তো এখানে নাই, কার্ড একটা নিয়ে সেই স্মৃতিটার পুনরাবৃত্তি করছি, সেই স্মৃতি শৈশবে আবার ফিরিয়ে যাওয়ার চেষ্টা করছি কিছুক্ষণের জন্য। তো শৈশবের নৌকা বানানোর পারফর্মটা ঠিকঠাক আছে কিনা সেটা যাচাই করছি। তো কাগজটা নিয়ে, কাগজ না, এটা একটা কাঠ টাইপের। তো কাঠটা একটু শক্ত হওয়ায় একটু মানে কি বলা যায়, কাগজ দিয়ে যত ইজিলি নৌকা বানানো যায় এই কাঠটা দিয়ে বানানো যাচ্ছে না। তো এভাবে কাঠটা ভাঙার পরে একটু টিপে টিপে আপনার ফিনিশিংটা দিতে হচ্ছে, না হলে ভাঁজটা পড়ছে না। আর ভাঁজ না পড়লে তো নৌকাও হবে না। তো করলাম দুই পাশে দুইটা এভাবে করলাম, তারপরে উল্টা দিয়ে ভাঙলাম। আসলে না অনেক মজার যে ছোট থাকতে কত করতাম এগুলা। তো কে কে করতেন আর কারা কারা করতেন একটু বলিয়েন, কেমন কমেন্টে বলিয়েন। আমি তো প্রচুর করতাম, বিশেষ করে বৃষ্টির দিনে, ঠিক আছে, স্কুলে বসে, প্রাইমারি স্কুলে থাকতে আর কি, ওই যে দুপুরের টিফিন ছুটি দিত না, বা টিচার আসতে দেরি হচ্ছে, একটা ক্লাসে পড়ে অন্য ক্লাসের টিচার আসতে দেরি হচ্ছে, ওই টাইমগুলোতে এরপরে করতাম। এরপরে বাসার মধ্যে পড়ার টেবিলে বসে বসে না পড়ে ওই এগুলো করতাম। বিশেষ করে বৃষ্টির দিনে এগুলো করে কি করতাম, উঠানের মধ্যে পানি জমতো না, ওই পানির মধ্যে এগুলো ছেড়ে দিতাম, খেলতাম। কিংবা পুকুর পাড়ে তিন চারজন ফ্রেন্ডরা মিলে নৌকা বানিয়ে ওই পুকুরে ছেড়ে দিতাম। নৌকার উপরে আবার বিভিন্ন ধরনের পদ্ম ফুল আছে না, হ্যাঁ, ওই ফুলগুলো ভর্তি করে পুকুরের পানিতে ছেড়ে দিয়ে তারপরে পানির মধ্যে ঢেউ খেলিয়ে হাত দিয়ে পানিগুলো নাড়াচাড়া করে ওগুলো নিয়ে খেলতাম। অনেক সময় দেখা যায় তো বাতাসে, দক্ষিণা বাতাসে পুকুরের পানিগুলো এভাবে এভাবে সাগরের ঢেউয়ের মতো খেলছে। এরপরে ওই বাতাসের সাথে সাথে নৌকাও দুলে দুলে চলছে। অনেক মজা লাগতো আসলে তখন। তখন কোনো টেনশন ছিল না, শুধু খেলতাম আর খেলতাম। কি মজার ছিল না, তাই? তাই না? অনেক মজার ছিল স্মৃতিগুলো। তো আমার নৌকা বানানো অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছে। এবার একটা ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পরে আমার নৌকাটা কমপ্লিট হয়ে যাবে। তো আরেকটা বিষয় মনে পড়ছে, আমাদের আপাকেও মনে পড়ছে। আমাদের ওই যে আপা, ছট করে ঢুকে যাওয়ার আপা, ওনাকেও মনে পড়ছে। তো কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার নৌকা। আসলে ওই যে সাদা কালার হওয়ায় আমার ডেস্কের টেবিলে কালার সাদা, তারপর আমার পেছনে যে ওয়াল ওইটাও সাদা, এরপরে ক্যামেরার ফ্ল্যাশ লাইট ওইটাও সাদা। তো সাদাই সাদাই একাকার হয়ে যাওয়ার কারণে নৌকাটা খুব ভালো করে মনে হয় দেখা যাচ্ছে না। এই তো এইভাবে চালাচ্ছি। তো কারা কারা শৈশবে পড়ার টেবিলে বসে বসে নৌকা বানিয়ে এভাবে খেলতেন, কারা কারা বিষয়টা মিস করছেন, হ্যাঁ, তো জানাবেন। আমি তো অনেক বেশি করতাম এই বিষয়গুলো। তো যদি আপনার শৈশব মনে পড়ে, আমার নৌকা বানানোর এটা দেখে আপনার সেই দুরন্তপনা শৈশব, সেই মজার শৈশব মনে পড়ে, মিস করেন শৈশবকে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর শৈশবের স্মৃতিগুলো আমরা নিয়ে আলোচনা করব, আবার ফিরে যাব আমাদের সেই প্রাইমারি স্কুলের শৈশবে। তো জানা হবে কার শৈশব কতটা মধুর ছিল, কতটা মিষ্টি ছিল।